নমস্কার বন্ধুরা, লেটেস্ট ডিফেন্স নিউজ ইউটিউব চ্যানেলে আমি ঈশানু আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পাকিস্তান চীন থেকে J-10C fighter jet ক্রয় করেছে, সাথে PL-15 মিসাইলও। এই মিসাইল নিয়ে পাকিস্তান অনেক লাফাচ্ছে যে এই মিসাইলের রেঞ্জ 200 কিলোমিটারের বেশি। তো চীন থেকে একটি নিউজ সামনে এসেছে China National Aero Technology Import and Export Corporation থেকে, যেটা Chinese state own defence company, যারা রিসেন্টলি পাকিস্তানের সাথে একটি আর্ম ডিল সাইন করেছে। ডকুমেন্টের রিপোর্ট অনুযায়ী পাকিস্তান 240টি PL-15E BVR missile China থেকে ক্রয় করছে, যার রেঞ্জ 145 কিলোমিটার। 20টি J-10C, 240টি PL-15E, 10টি KWS-10B spare power plant এবং একটি ফ্লাইট ম্যানেজমেন্ট সিস্টেম। এই ডিলের মধ্যে এগুলি ক্রয় করা হচ্ছে। এই ডিলের মূল্য বলা হচ্ছে 1.4 বিলিয়ন US dollar. চীন যে PL-15E missile পাকিস্তানকে বিক্রয় করছে সেটি এক্সপোর্ট ভ্যারিয়েন্ট, আর export variant design capability reduce করেই কিন্তু চায়না বিক্রি করছে পাকিস্তানকে। আর সেটা স্বাভাবিকই, চীন কখনো কোনো দেশকে বন্ধু বা অ্যালাই মনে করে না, নিজের ইন্টারেস্ট সবসময় তারা দেখে। তার উপরে চীন পাকিস্তানের প্রতিবেশী দেশ, চীন কখনোই চাইবে না সমান সক্ষমতাযুক্ত মিসাইল পাকিস্তান পেয়ে যাক। তো 145 কিলোমিটার রেঞ্জও কম না কিন্তু। ভারতের এয়ারফোর্সের কাছে থাকা মেটোর মিসাইল এই রেঞ্জের সমকক্ষ বা এর থেকে বেশি আপনারা বলতে পারেন। আর ভারতের তৈরি অস্ত্র MK2, কিন্তু এই অস্ত্র MK2 এখনও কিন্তু মাস স্কেলে প্রোডাকশন শুরু হয়নি, লিমিটেড নাম্বারে অর্ডার করা হয়েছে। ভারতের কাছে 250 থেকে 300টির মতো মেটোর মিসাইল আছে। মেটোর মিসাইল ছাড়া ভারতের বিমান বাহিনীর কাছে থাকা এয়ার টু এয়ার মিসাইলের রেঞ্জ খাতায় কলমে PL-15 এর তুলনায় কম। মিসাইলের রেঞ্জ কার্যকারী হয় তখনই যখন মিসাইল লঞ্চ করার প্ল্যাটফর্ম বেস্ট হবে, তখন সেই মিসাইল তার বেস্ট দিতে পারবে। ধরুন J-10Cর সাথে রাফেলের দেখা হলো, এতে করে নিঃসন্দেহে রাফেল ফাইটার জেট J-10Cকে আগে শনাক্ত করে মিসাইল লঞ্চ করবে। এখন দেখার বিষয় কতদূর কী হয়। সবার কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর এরকম ডিফেন্স রিলেটেড ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।